আজ সকালে আমার একজন ক্লোজ রিলেটিভ মারা যাওয়ার জন্য আমি সারাদিন শ্মশানে ইত্যাদি যে কাজকর্মগুলো হয় সেইগুলোতে ব্যস্ত ছিলাম। এই মুহূর্তে সুযোগ পেয়েছি ভিডিওটা বানানোর, তাই জন্য ভিডিওটা বানালাম। আপনারা অনেকেই বসে থাকেন আমার ভিডিওর জন্য, অনেকেই বলেন আপনারা আমার ভিডিওর অপেক্ষায় থাকেন, তো সেই মানুষগুলোর জন্যই আমার ভিডিওটা বানানো, না হলে একদিন ভিডিও অফ হলে খুব একটা কিছু অসুবিধা এখন হয় না। প্রথমত বলি, মোহনবাগানের যে খবরটা দেওয়ার আছে সেটা হচ্ছে মোহনবাগান আবার মিনি হসপিটালে পরিণত হয়েছে। অবশ্য এটা আমাদের মোহনবাগান সমর্থকদের কাছে নতুন কিছু নয়, তার কারণ হচ্ছে আমরা এটা প্রতি বছরই দেখি, চোট আঘাত সমস্যাটা সবসময় অন্যান্য যে কোনো ক্লাবের থেকে আমাদের ক্লাবে বেশি। তো এটার অনেক কারণ আছে। অনেকে মনে করেন যে প্রি সিজন না করাটা কারণ, অনেকে মনে করেন যে ভালো ফিটনেস কোচ না থাকার জন্য এটা হয়। তো যে কোনো কারণেই হোক, আমি কারণে যেতে চাইছি না। তো আমাদের আবার ইনজুরি ঘিরে ধরেছে। তার মধ্যে সবথেকে যে ইনজুরিটা নিয়ে চিন্তায় আছে সেটা হচ্ছে, বা আমরা চিন্তায় থাকবো, সেটা হচ্ছে ধীরাজের ইনজুরি। তো সেটার আপডেট এখনও আসেনি, তো তার চোট কতটা জানা যায়নি এখনও। তবে এমার্জেন্সি বেসিসে রাজা বর্মনকে এন্ট্রি করানো হয়েছে ডুরান্ড কাপে এবং আরও একজন গোলকিপারকে এন্ট্রি করানো হয়েছে, জুনিয়র গোলকিপার বিশাল কাইত ছাড়া তার ব্যাকআপ হিসেবে সেইরকম লেভেলের গোলকিপার কিন্তু নেই। তো যেটা আমাদের কিছুদিন আগে একটা আশা জেগেছিল ধীরাজ আসায় সেই সমস্যাটা থাকবে না, ধীরাজ ইনজিওর হয়ে যায়, আবার সেই জায়গাটায় আমরা পৌঁছে গেছি। এখন ধীরাজ কতদিনে ঠিক হয় সেদিকটা আমাদের তাকিয়ে থাকতে হবে। নেক্সট, জেমি ম্যাকলারেন বেশ কিছুদিন ধরেই ঘাড়ের ব্যথায় ভুগছেন, তো আগামীকালের ম্যাচে তাকে নামানোটার কোনো রিস্ক নেওয়া যাবে না। তো আগামীকালের ম্যাচে জেমি ম্যাকলারেন আনঅ্যাভেলেবেল থাকবে এটাই মনে করা হচ্ছে। গ্রেগ স্টুয়ার্টের কিন্তু হালকা একটা চোট ছিল, যদিও সেটা কোনোটাই জেমি ম্যাকলারেনের বলুন আর গ্রেগ স্টুয়ার্টের বলুন কারোরই চোটটা অতটা গুরুতর নয়। তো কালকে গ্রেগ স্টুয়ার্ট মাঠে নামতে পারেন, তবে সেটা টোটালি ডিপেন্ড করছে কোচের ওপর, কোচ বুঝলে তাকে নামানো হবে। এছাড়া কালকের ম্যাচে রেজিস্টার হয়ে আছেন জেসন কামিন্স এবং অ্যালবার্টো রড্রিগেস, আর টম অ্যালড্রেড আগে থেকে রেজিস্টার ছিলেন এবং গ্রেগ স্টুয়ার্টকেও রেজিস্টার করানো হয়েছে। তবে গ্রেগ স্টুয়ার্টকে কতটা নামাবে বা কী করবে সেটা এখনও কনফার্ম নয়। ম্যাচের সিচুয়েশান অনুযায়ী বা ম্যাচের আগে হয়তো কালকের দিনটা একটু দেখে নিয়ে ফাইনাল ডিসিশানটা নেবে। তো যা সিচুয়েশান রয়েছে তার থেকে বোঝা যাচ্ছে যে আগামীকালের ম্যাচে পুরো স্কোয়াড নিয়ে মোহনবাগানের নামার সম্ভাবনা নেই। নেই বললে চলে ভাবছিলাম বলবো, কিন্তু নেই বললে চলে না, নেই। তবে মাঝ মাঠে ট্রায়ো ইউজ হওয়ার সম্ভাবনাই সব থেকে বেশি, তার উপরই পুরো টিমের ইয়েটা দাঁড়িয়ে থাকবে। সেটা হচ্ছে সাহাল, থাপা এবং আপুইয়া, এই তিনজনের একটা ট্রায়ো ইউজ হবে এবং টিমের কম্বিনেশানটা কিন্তু পুরোপুরি অ্যাটাকিং। একটু পেছন থেকে আপুইয়া থাকবে, সামনের দিকে কিন্তু থাপা এবং সাহাল দুজনে অ্যাটাকিং মোডেই থাকবে, সেরকমই মনে করা হচ্ছে প্র্যাকটিসটা দেখে।
এ বিষয়ে আমার বক্তব্য খুব সিম্পল যে যতক্ষণ না প্রয়োজন হচ্ছে ততক্ষণ প্লেয়ারদের নিয়ে যাক, রেজিস্টার করুক, রিজার্ভ বেঞ্চে রাখুক, কিন্তু প্রয়োজন না হলে কোনো প্লেয়ারকে মানে সেই রকম কোনো ইম্পর্টেন্ট প্লেয়ারকে নামানোর কোনো দরকার নেই। এক তো হচ্ছে যে অপোনেন্ট আমাদের প্লেয়িং স্টাইল বা অপোনেন্টের মানে আমাদের প্লেয়ারদের ভিডিও করে নিয়ে যাবে এবং সেগুলোকে অ্যানালিসিস করবে, অ্যানালিসিস করে সেগুলো থেকে কীভাবে আটকানো যায় তার প্ল্যান করবে, এগুলো হবেই। তো সেদিকটা মাথায় রেখেই যদি নামানো হয় টিমটা সেটা বেটার হবে, এটাই আমার মনে হচ্ছে। বাকিটা মলিনা যেটা ভালো বুঝবেন তিনি সেটাই করবেন, উনি অনেক ভালো বুঝবেন বিষয়টা যে কাকে নামালে বা কাকে না নামালেই নয় আর কাকে না নামালেও চলবে, এইটা তিনিই ঠিক করবেন। তবে ম্যাচটা নিয়ে বলতে গেলে আমি এটাই বলবো, ম্যাচ জেতাটা সহজ হবে না, ম্যাচ খেলাটা সহজ হবে। মানে ম্যাচের ডমিনেশান বা অ্যাটাক এগুলো মোহনবাগান করতে পারবে, সেটা নিয়ে খুব একটা প্রবলেম হবে না। মাঝমাঠও মোহনবাগানের দখলে থাকবে বলেই মনে করা হচ্ছে অপোনেন্টকে, যা আমি দেখেছি ভালো করে। কিন্তু যেটা হবে, ওরা কিন্তু ডিফেন্সটা লক করে রাখবে এবং একটা জায়গা থেকে আর উঠতে দেবে না বা আটকানোর চেষ্টা করবে। সেই অ্যাটাকটা ভেঙে গোল করাটা ভীষণ প্রয়োজন এবং শুধু একটা বা দুটো গোল করার থেকে আমার মনে হয় এই ম্যাচটাতে যদি একটু গোল ডিফারেন্স মানে বাড়িয়ে রাখে তাহলে সেটা কিন্তু ভবিষ্যতে কাজে দেবে বা পরের রাউন্ডে যেতে কাজে দেবে। আর দুটো আপডেট আছে আপনাদেরকে দেওয়ার, সেটা হচ্ছে যে প্রীতম কোটালের সঙ্গে কথাবার্তা কিন্তু অনেক দূর এগিয়ে গেছে। তো যদি লাস্ট মোমেন্টে কোনো কিছু গণ্ডগোল না হয় তাহলে প্রীতম কোটালের নাম কিন্তু খুব শিগগিরই অ্যানাউন্স হতে চলেছে মোহনবাগানের তরফ থেকে। আর আনোয়ার আলী নিয়ে একটা বিষয় বলবো, আপনাদের মনে করিয়ে দেওয়ার আছে, জাস্ট মনে করিয়ে দেবো, সেটা হচ্ছে যে আজকে না কালকে 8 তারিখ, কালকে 8 তারিখ কিন্তু লাস্ট ডেট আছে। কালকের মধ্যে কিন্তু বা কালকের দিনই কিন্তু ইস্টবেঙ্গল এবং দিল্লি এফসি তাদের বক্তব্য জানাবে। তো কী বক্তব্য জানালো সেটা আশা করি আমরা জানতে পেরে যাব খুব শিগগিরই, মানে কালকে জানানোর পরপরই বিভিন্ন জায়গা থেকে আপডেট পেয়ে যাব। তো আপডেট কিছু এলে আপনাদেরকে জানিয়ে দেবো যে কী ফাইনালি জানালো ইস্টবেঙ্গল আর কি জানালো দিল্লি এফসি। তো ব্যাস এইটুকুই, এছাড়া আর কোনো আপডেট ছিল না। তো যতটুকু আপডেট ছিল আপনাদের সঙ্গে শেয়ার করলাম। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।